এখন দুদেশের বৈদেশিক নীতি যদি এই কথা বলে যে ছিন্ন করে দেবে, তবে আমরাও তো অনেক কিছু ছিন্ন করতে পারি, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া তো অনেক কিছু ছিন্ন করতে পারে। তো this is not the solution. আমাদের শক্তি যেটা রয়েছে বাংলাদেশকেও বুঝতে হবে। ধ্বংসাত্মক কথা বলে কোনো জিনিস সলিউশন হয় না। তাই দুদেশের ফরেন সেক্রেটারি লেভেলে কথা চলছে, বিদেশি পর্যায়ে কথা চলছে। যত তাড়াতাড়ি সম্পর্কের উন্নতি করা যায় ততই আমাদের দুদেশের পক্ষে মঙ্গল, আমাদের বিশ্বের পক্ষে মঙ্গল। আমি সেটাই বলবো। আমি আশা করি খুব শীঘ্রই ভারতবর্ষের যে এক্সটার্নাল অ্যাফেয়ার মিনিস্ট্রি বা বৈদেশিক লেভেলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের হোম মিনিস্টার প্রত্যেকের মনিটর করছে বিষয়গুলোর উপর। বাংলাদেশ নিশ্চয়ই এবং ইন্ডিয়ার যে সম্পর্ক যেটা ছিল বিগত দিনে, সেই সম্পর্ক রেস্টোর হবে। বর্তমান সময়ে যেটা চলছে আমি বিশ্বাস করি এটা সাময়িক, খুব শীঘ্রই সম্পর্কের উন্নতি হবে।